Welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা দেখব ক্লাস 7-এর সিলেবাস। ওকে, ক্লাস 7-এর first summative, second summative, third summative এবং বইয়ে কী কী আছে সেই সিলেবাস সম্পর্কে আজকে একটু আলোচনা করব। ওকে, আমাদের মেন আজকে ব্যাপারটা হচ্ছে পড়ার ব্যাপার না, যে সিলেবাস নিয়ে একটু আলোচনা করার ব্যাপার। ওকে, প্রথমে দেখতে পাচ্ছ সিলেবাসে কী কী আছে দেখে নিই একটু। সপ্তম শ্রেণী তোমাদের উচ্চ প্রাথমিক বিভাগ, এটা উচ্চ প্রাথমিক পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি, সপ্তম শ্রেণী, West Bengal Board of Secondary Education. First এসো বাংলা। ওকে, আমাদের পাঠ্যপুস্তকে এবার ভাবমূল হচ্ছে সংস্কৃতি ও বিজ্ঞান। ওকে, মানে ক্লাস 7-এ আমরা সংস্কৃতি ও বিজ্ঞান নিয়ে যে সবকটা পাঠ্যসূচি আছে, মানে সবকটা পাঠ্যসূচি সংস্কৃতি ও বিজ্ঞান রিলেটেড। এরপর আমাদের পাঠ্যসূচি হচ্ছে মৌলিক, তারপর লিখিত আছে, বইয়ের বৈশিষ্ট্য দেওয়া আছে। আর তোমাদের ক্লাস বাংলার যে সিলেবাসটা তোমাদের বইয়ের পেছনে লেখা আছে, আর গ্রামারের সিলেবাসটা তোমাদের দেখে দেখাচ্ছি। ব্যাকরণ অংশ আছে, ব্যাকরণ সংক্রান্ত নিয়মাবলী আছে, দেখতে পাচ্ছ। তারপর শব্দের বিভিন্ন ধরন আছে, ধনাত্মক শব্দ, সংকট, তারপর শব্দের শ্রেণীবিভাগ আছে, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। তারপর কারক সম্পর্ক আছে, কর্তা, কর্ম, নিমিত্ত, অপাদান, অধিকরণ, এসব কারক সম্পর্কে তথ্য আছে। তারপর বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ও অকারক সম্বন্ধ আছে, ধাতু আছে, ক্রিয়া আছে, ক্রিয়ার কাল আছে, শব্দের বৃত্তি গুণ আছে, শব্দ তৈরি কৌশল, প্রত্যয়। মানে ব্যাকরণ সিলেবাসটা কিন্তু এবার হিউজ আছে, ঠিক আছে, অনেকটা বড় সিলেবাস আছে, তো ব্যাকরণে একটু প্রেশার দিতে হবে এবং পরীক্ষায় একটা সার্টেন নম্বর মানে 10 থেকে 20 নম্বর কিন্তু মোটামুটি বা ব্যাকরণ থেকে কোয়েশ্চেন আসবে, তো ব্যাকরণের এবার একটু ভালো করে চাপ দিতে হবে। এবং নির্মিত অংশে কী আছে, এক কথায় প্রকাশ, বাগধারা, পত্রলিখন, প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা কিন্তু ভালো করে পড়বে। প্রবন্ধ রচনা কিন্তু আপ টু ক্লাস 10 পর্যন্ত আছে। ক্লাস 10-এ কিন্তু পুরো 10 নম্বর থাকে, ওকে, 10 মার্কস থাকে। তোমাদের 7 ও 10 মার্কস থাকবে প্রবন্ধ রচনা। 300 থেকে 350 শব্দে লিখতে হবে, মানে 3-4 পাতা কিন্তু তোমাদের লিখতে হবে। সো এটা কিন্তু ভালো করে পড়বে, প্রবন্ধ রচনা ভালো করে পড়বে, যে যত ভালো লিখতে পারবে তার তত বেশি নম্বর পাবে। আর পত্র লিখন কি, লেটার রাইটিং, ইংলিশে তোমরা লেটার রাইটিং তো শিখেছো, লেটার রাইটিং সহজ আছে, এটা নম্বর তোলা সহজ, এটা ধরুন 10 নম্বর থাকবে। সো এটা ভালো করে করবে। এবং এক কথায় প্রকাশ, এর মধ্যে অর থাকবে, ঠিক আছে, বাগধারা বা কোনো একটার মধ্যে অর থাকে, সো অরের একটা নম্বর পেয়ে যাবে তোমরা। যে কোনো একটা করতে হবে, চারটে থাকবে না, দুটো থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে, বা তিনটে থাকবে, টোটাল তিনটে থাকবে, তিনটের মধ্যে দুটো করতে হবে। আর প্রবন্ধ রচনা কম্পালসারি, প্রবন্ধ রচনা কিন্তু অর থাকে না।
এরপর ইংলিশে চলে এসো। ইংলিশে কিন্তু বইয়ের ডিটেলসগুলো দেওয়া আছে, মানে বইয়ে কী কী আছে সেগুলো দেওয়া আছে। তারপর ওকে সিলেবাসটা দেওয়া আছে। ফার্স্ট সামেটিভে কী আছে? ফার্স্ট সামেটিভে আমরা তোমাদের পড়তে হবে রিভিশন লেসন, 8টা পিরিয়ড আছে। Lesson 1 the book of nature, তারপর the riddle, we are 7। এই চারটে চ্যাপ্টারে কিন্তু, মানে চারটে চ্যাপ্টার নয়, মানে তিনটে লেসন, খুব ভালো লেসন, ভালো করে মজা আসবে পড়তে। তারপর লেসন মানে সেকেন্ড সামেটিভে আছে জেসি বোস, এই চ্যাপ্টারটা কিন্তু হেভি চ্যাপ্টার, জেসি বোস আর বিউটিফুল মাইন্ড, ভালো করে পড়বে। তারপর এই তোমাদের এবারে কিন্তু 5টা লেসন আছে সেকেন্ড সামেটিভে। সেকেন্ড সামেটিভে একটু সিলেবাসটা বড়, ওকে। থার্ড সামেটিভে এসো। থার্ড সামেটিভে আছে তোমাদের 4টে। থার্ড সামেটিভ কিন্তু বেশি চাপ নেই, দেয়নি বোর্ড, কিন্তু থার্ড সামেটিভে বেশি চাপ দেয়নি, থার্ড সামেটিভ সিলেবাসটা একটু কম আছে। তাহলে ইংলিশ হয়ে গেল। ইংলিশ আর ইংলিশে গ্রামারে যদি দেখতে চাও, গ্রামার রাইটিং দেখে নাও, রাইটিং কী কী আছে। পার্সোনাল লেটার আছে, সেমি ফর্মাল লেটার আছে, ডায়লগ রাইটিং আছে। ডায়লগ রাইটিং মানে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে, তোমার বন্ধু আর তোমার মধ্যে কথোপকথন হচ্ছে। তুমি হ্যাঁ এই ভাই কী করছিস, হ্যাঁ ভাই স্কুলে যাচ্ছি, কী পড়ে যাচ্ছিস, এই আজ বাংলা পড়ে যাচ্ছি, কী হোমওয়ার্ক দিয়েছে, অঙ্ক হোমওয়ার্ক দিয়েছে, এরকম যে কথোপকথন হয় সেটাকে ডায়লগ রাইটিং বলে। পার্সোনাল এক্সপিরিয়েন্স মানে তুমি কোথাও পাহাড়ে গেছো, পাহাড়ে গিয়ে তোমার কেমন লেগেছে সেরকম এক্সপিরিয়েন্স নিয়ে একটা লেটার লিখছো, সেরকম একটা রাইটিং হয়। প্যারাগ্রাফ রাইটিং মানে তোমরা জানোই। আর সামারি রাইটিং মানে একটা বড় তোমাকে কবিতা দিয়ে দেবে বা বড় একটা পাঠ্যাংশ দিয়ে দেবে, সেটাকে শর্ট করে লিখতে হবে, যে যা থাকবে তার 50% কমিয়ে তোমাকে শর্ট প্যারাফ্রেজ করে লিখতে হবে, সারাংশ লিখতে হবে তোমাকে, সামারি রাইটিং। আর বায়োগ্রাফি রাইটিং হবে তোমাকে রবীন্দ্রনাথের বায়োগ্রাফি রাইটিং লিখতে দেবে, বা জগদীশচন্দ্র বোসের যা, বা কাজী নজরুল ইসলামে লিখতে দেবে। কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মেছে, জন্মসাল, কবে মরেছে, কোথায় জন্মেছে, কোথায় থাকতো, কী লিখেছে, সব কিছু তোমার ডিটেলস দিয়ে দেবে, মানে কোয়েশ্চেনের মধ্যে সব দিয়ে দেবে। সেগুলো নিয়ে তোমাকে একটা 100 ওয়ার্ডসের মধ্যে, 100 ওয়ার্ডস না তোমাদের আছে হয়তো, ওকে তোমাদের আছে হচ্ছে, এক মিনিট তোমাদের বলছি, তোমাদের আছে হচ্ছে 7-এর পর 70 ওয়ার্ডস আছে, ওকে তোমাদের 70 ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে, বেশি চাপ নেই। তারপর স্টোরি রাইটিং কি, কোনো একটা তোমাকে বলে দেবে, একটা বেড়াল যাচ্ছে, বেড়ালটা রাত্রিরে ঘুমালো, সকালে উঠলো, তোমাকে তথ্য দিয়ে দেবে, এই তথ্যগুলো সম্পর্কে তথ্যটাকে বাড়িয়ে বাড়িয়ে তোমাকে কিন্তু একটা রাইটিং লিখতে হবে, সেটাকে বলে হচ্ছে স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং আর এখানে তোমার পার্সোনাল এক্সপিরিয়েন্স রাইটিং সবথেকে সহজ, আর বায়োগ্রাফি রাইটিং সবথেকে সহজ, কারণ এগুলোতে ডিটেলস দিয়ে দেয়, সেগুলো ডিটেলসগুলো নিয়েই তোমাকে লিখতে হয়, বেশি ভাবতে হয় না। এরপর যদি বলতে যাও গ্রামারে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী আছে, গ্রামারে আছে কিন্তু অ্যাপোস্ট্রফি, দেখতে পাচ্ছ এখানে গ্রামারে অ্যাপোস্ট্রফি আছে, কম্পারেটিভ ফর্ম, অ্যাডজেক্টিভে ফর্ম আছে, অ্যাডভার্বে ফর্ম আছে, অ্যাডভার্বে প্রেজেন্ট পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, কানেক্টেড ফর্মস অফ ভার্ব আছে, প্রিন্সিপাল অ্যাডজেক্টিভ আছে, প্রেজেন্ট পাস্ট পারফেক্ট টেন্স আছে, function like modals, plural noun, subject verb agreement, simple future, এসব নিয়ে তোমাকে পড়তে হবে। ওই গ্রামার কিন্তু সহজ আছে, গ্রামার বেশি শক্ত নেই, গ্রামারটা ভালো করে পড়বে তাহলে 9 10-এ অসুবিধা হবে না গ্রামারটা নিয়ে। এবার চলে আসে অঙ্কতে, অঙ্কই তো আছে এরপরে মনে হচ্ছে, হ্যাঁ অঙ্ক। প্রথম ফার্স্ট সামেটিভে দেখতে পাচ্ছ কী কী আছে, পূর্ব পাঠে পূর্ণ আলোচনা, ভগ্নাংশ আসবে একটা, ঐহিক নিয়মে আসবে, নিয়ন্ত্রিত সংখ্যা আসবে, ক্ষেত্রফল পরিসীমা আসবে, সরলরেখা, সমদ্বিখণ্ডক আলোচনা, এগুলো নিয়ে আসবে। আর অনুপাত সমানুপাত থেকে দেখতে পাচ্ছ অনুপাত চিহ্নের ব্যবহার, অনুপাত চিহ্ন এরকমভাবে লিখে, সমানুপাত চিহ্নের ব্যবহার হচ্ছে এরকম সমানুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাত, সমানুপাতের ধারণা আছে, মিশ্র অনুপাত, যৌগিক অনুপাতের ধারণা আছে, ব্যস্ত অনুপাতের ধারণা, অনুপাতের ভাগাড়ের ধারণা। এগুলোকে তোমরা ক্লাস 6-এও পড়েছো, সহজ আছে, পুরো চ্যাপ্টারটা ভালো করে পড়বে, এটা কিন্তু সহজ চ্যাপ্টার। সমানুপাতের চ্যাপ্টারটা সহজ আছে। তারপর পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগের যে সূচকের ধারণা আছে, সূচক কিন্তু ভালো করে পড়বে, একটু হার্ড চ্যাপ্টার আছে বাকিগুলোর তুলনায়। আর বীজগাণিতিক প্রক্রিয়া, এই দুটো চ্যাপ্টার কিন্তু ভালো করে ইম্পর্টেন্টভাবে পড়বে, এখান থেকে কিন্তু ভালো করে পেলে কোয়েশ্চেন আসে। তারপর কম্পাসের সাহায্যে জ্যামিতিক কোণ অঙ্কন, এই চ্যাপ্টারটা কিন্তু আছে তোমাদের ফার্স্ট সেমেটিভেই। কী কী কোণ আছে? 90, 45, 22.5, 60, 30, 15, 75, 105, 120, 135, 150, এই সবকটা কোণ কিন্তু আছে। এই সবকটা কোণ আঁকা কিন্তু সহজ সহজ। 90 আঁকলে 90টাকে সমদ্বিখণ্ড করে 45 এঁকে দিলে, 45টাকে ভেঙে 22.5 এঁকে দেবে। তারপর 90টাকে আর 45কে সমদ্বিখণ্ড করে তোমরা এখানে 75 আঁকতে পারবে। তারপর এদিকে বাড়িয়ে 120 আঁকতে পারবে, 120 আর 180কে সমদ্বিখণ্ড করে 150 আঁকতে পারবে। তো একবার শিখে গেলে কিন্তু সহজেই পেরে যাবে এগুলো। এগুলো কিন্তু যতদিন তোমার অঙ্ক নিয়ে পড়বে ততদিন কিন্তু কাজে লাগবে। কাঁটা কম্পাস ব্যবহার করে কিন্তু প্রথম থেকে তোমাকে ভালো করে শিখতে হবে, না পরে গিয়ে অসুবিধা হবে। এবার তোমাদের সেকেন্ড সাবজেক্টে কী কী আছে? ত্রিভুজ অঙ্কনে আছে পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ অঙ্কন, মানে তোমার এই যে তোমাদের জ্যামিতি বক্স থাকে না একটা এরকম, এটা দিয়ে ত্রিভুজ আঁকলে কিন্তু হবে না, তোমাকে পেন্সিল কম্পাস ব্যবহার করে দাগ ফাগ টেনে ত্রিভুজ আঁকতে হবে। ত্রিভুজ আঁকে হচ্ছে এরকমভাবে এক লাইন টানতে হয়, সমদ্বিখণ্ড করে কেটে নিতে হয়, কেটে নিলে জুড়ে দিলে এই লাইনটা জুড়ে দিলে এরকমভাবে ত্রিভুজ আঁকে। এবার তোমাদের যদি ক্লাস চাই আমি তোমাদের ক্লাস করিয়ে দেবো ত্রিভুজের। সর্বসমতার ধারণা, সর্বসমতার ধারণা ভালো করে পড়বে, এখানে কিন্তু উপপাদ্য আছে, উপপাদ্য তোমাদের লিখতে হয় না, কয়েকটা উপপাদ্য প্রয়োগ দেওয়া আছে, পড়িয়ে দেখবে প্রয়োগ দেওয়া আছে, সেই প্রয়োগগুলো ভালো করে পড়বে, কারণ ক্লাস 8 থেকে তোমাদের উপপাদ্য চালু হবে। এই জিনিসগুলো যেগুলো দিয়ে SSS, SAS, SS মানে side side side, SS মানে side angle side, SASA মানে অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, RHS মানে রাইট হ্যান্ড সাইড। এই যে ধারণাগুলো আছে এই ধারণাগুলো ভালো করে পড়বে, তাহলে বড় ক্লাসে উঠে অসুবিধা হবে না। ওকে, এই ধারণাগুলো সব কটা ভালো করে পড়বে। আর সদৃশ কোণের ধারণা ভালো করে পড়বে। ওকে, সদৃশ কোণ মানে দুটো ত্রিভুজ আছে, ওকে কী আঁকলাম এটা, দুটো ত্রিভুজ আছে, এই দুটো ত্রিভুজ আছে, দুটো ত্রিভুজের কোণ যদি সমান হয় তাহলে তাকে সদৃশ কোণই বলে। ওকে, এটা ধরে নাও 90, এটা ধরে নাও 90, দুটো সদৃশ কোণ। এরপর আসন্ন মান, আসন্ন মানের চিহ্ন ব্যবহার করা, এগুলো সহজ আছে। ভগ্নাংশ বর্গমূল করা, এগুলো পড়ে আছে। তারপর বীজগাণিতিক সূত্রাবলী ধারণা, এইখান থেকে তোমাদের চালু হবে বীজগাণিতিক main funda. A plus B whole square, A minus B whole square, A plus B whole square R A minus B, অন্যান্য সূত্রের প্রতিষ্ঠা, যেমন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, A square minus B square আছে। এই সূত্রগুলো কী করে আসছে, এগুলো কোথায় ব্যবহার করতে হবে, এগুলো যদি এখন ক্লাস 7-এ ভালো করে না শেখো তাহলে কিন্তু ক্লাস 9 10-এ অঙ্ক গিয়ে পারবে না। সো এখান থেকে ভালো করে বেসিকটা ধারণা নিতে হবে তোমাদের। ফার্স্টে বলে দিচ্ছি, এই অঙ্কগুলো কিন্তু খুব সহজ অঙ্ক নয়। ওকে, ফর্মুলা ফেলে যদি করতে পারো খুবই সহজ, কিন্তু ফর্মুলা যদি না জানো ফর্মুলাগুলো তোমাদের জানতে হবে। তারপর সমান্তরাল সরলরেখা ছেদকের ধারণা, বিপ্রতীপ কোণের ধারণা, বিপ্রতীপ কোণ হচ্ছে এরকম, এই কোণটা এই কোণটা বিপ্রতীপ কোণ বলে। ছেদক বা ভেদকের ধারণা, এগুলো ভালো করে পড়বে। সরল কোণের ধারণা, সরল কোণ তো জানো তোমরা, সিক্সেও ছিল মনে হয়। তারপর ত্রিভুজের ধর্ম হয়ে গেল। তারপর সময় দূরত্ব তোমাদের ক্লাস 6-এ না 7-এই মনে হয় তোমাদের বিজ্ঞানীতে আছে, মানে সায়েন্সেও তোমাদের সময় দূরত্ব চ্যাপ্টারটা আছে। সময় দূরত্ব অঙ্ক দেবে, এত সময় এত দূরত্ব যায় তাহলে এত দূরত্ব কত সময় যাবে, ঐকিক নিয়মে করতে হয় মেন ব্যাপার। তারপর দ্বিস্তম্ভ লেখো, স্তম্ভচিত্রের ধারণা, অত কোয়েশ্চেন আসে না এই চ্যাপ্টার, যদি বাদ দিতে চাও দিয়ে দিতে পারো। আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ধারণা আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, বাহু হোল স্কোয়ার করে বর্গক্ষেত্রের ফর্মুলা বেরিয়ে যাবে, মানে এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা। এরপর আছে প্রতিসাম্য হয়ে গেল, এবার মানে বেশি নেই। এগুলো থার্ড সামেটিভ চালু হচ্ছে এবার। থার্ড সামেটিভ উৎপাদকের বিশ্লেষণ আছে। ওকে, উৎপাদকের বিশ্লেষণের ব্যাপারটা কি, তোমাকে কোনো একটা দিয়ে দেবে, উৎপাদক দিয়ে দেবে, মানে ধরে নাও 7x square plus 3x plus 2 দিয়ে দিয়েছে, এটাকে তোমাকে ফর্মুলা ফেলে উৎপাদকে ভাঙতে হবে, এক্সের ভ্যালু বের করতে হবে, ঠিক আছে, এক্সের ভ্যালুটা এখানে বের করতে হবে, এরকমভাবে উৎপাদকের বিশ্লেষণ। এই চ্যাপ্টারটা কিন্তু ভালো করে শিখবে, ক্লাস 8-এও আছে, ক্লাস 9-এও আছে, ক্লাস 10-এ এর ডবল আছে। সো এই চ্যাপ্টার এখন যদি ভালো করে না শেখো তাহলে কিন্তু পরের চ্যাপ্টারগুলো বুঝতে পারবে না, মানে পরের ক্লাসের চ্যাপ্টারগুলো বুঝতে পারবে না। সো এই চ্যাপ্টারটা ভালো করে পড়বে। ত্রিভুজের শ্রেণীবিভাগ, সরি চতুর্ভুজের শ্রেণীবিভাগ, ট্র্যাপিজিয়ামের ধারণা ভালো করে পড়বে এখান থেকে, আর স্কেলের সাথে সমান্তরাল সরলরেখা অঙ্কনের ধারণা, এগুলো নম্বর তোলার জন্য পড়বে। চতুর্ভুজ অঙ্কন সহজ আছে, চতুর্ভুজ অঙ্কনটা করবে, একটা কিন্তু এখান থেকে সম্পাদ্য আসবে, এগুলোকে সম্পাদ্য বলে, যেগুলো আঁকতে যায় না কাঁটা কম্পাস দিয়ে সেগুলোকে সম্পাদ্য বলে। সম্পাদ্য আসবে ম্যান্ডেটরি, সম্পাদ্য কিন্তু 5 নম্বর থাকে, 70-এর পরীক্ষা 5 কিন্তু এখান থেকে পেয়ে যাবে। চতুর্ভুজ আসতে পারে, ত্রিভুজ আসতে পারে, যেই যা আছে তোমাদের ট্র্যাপিজিয়াম আসতে পারে, সেগুলো এখান থেকে কিন্তু নম্বর পেয়ে যাবে। সমীকরণ গঠন ও সমাধান, বুদ্ধির খেলা, এখানে তোমাকে বুদ্ধি দিয়ে করতে হবে সমীকরণ গঠন সমাধান। এই চ্যাপ্টারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে, কারণ এগুলো ক্লাস 8-এ আছে, ক্লাস 9-এ আছে, এমনকি ক্লাস 10-এও আছে। সো এই চ্যাপ্টারটা কিন্তু up to 10 very very important, এই চ্যাপ্টার বাদ দেবে না, যেগুলো পরে ক্লাসে আছে তাই জন্য বাদ দিতে বারণ করছি।
চতুর্থ পড়ছে মজার অঙ্ক, এই চ্যাপ্টারটা করতেই হবে না, এখান থেকে কোয়েশ্চেন আসে না। ওকে, বাদ দিয়ে দাও। এবার ফিজিক্যাল সায়েন্সে চলে এসো, মানে ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান মানে এক সময় তো ভৌত বিজ্ঞান আর জীবন বিজ্ঞান একসঙ্গে, তো বিজ্ঞান বলতে পারো, একসঙ্গে বিজ্ঞান, পরিবেশ ও বিজ্ঞান। তোমাদের এই সবকটা চ্যাপ্টার পড়ানো আছে আমার চ্যানেলে, দেখে নেবে গিয়ে। আর এখান থেকে কিছু বলছি না, সিলেবাস তোমাদের চলে এসো ডাইরেক্ট। সিলেবাস কোথায় গেল? সিলেবাস ওকে, অনেক বড় সিলেবাস আছে তোমাদের। বিজ্ঞান বইটা কিন্তু এর বড় আছে, অনেকটা সিলেবাস বেশি আছে। তৃতীয় পর্যায়ক্রমে দেখতে পাচ্ছ, মানে ফার্স্ট সেমেটিভে তাপ আছে, পরমাণু অণু, রাসায়নিক বিক্রিয়া আছে, মানুষের খাদ্য। তিনটে চ্যাপ্টারই আমার চ্যানেলে আপলোড করা আছে। এই মানুষের খাদ্য কিন্তু 1 ঘন্টা লেগেছিলো আমার পড়াতে। ভালো করে দেখবে, সব ডিটেলসগুলো পড়িয়ে দিয়েছি, ডিটেলসে পড়িয়েছি পুরো। নিচে চলে এসে ভৌত পরিবেশে আলো আছে, আলোটা পড়ানো নেই মানে আমার চ্যানেলে, আলোটা পড়িয়ে দেবো। চৌম্বক পড়ানো আছে, তড়িৎ পড়ানো আছে, পরিবেশ বান্ধব শক্তিও পড়ানো আছে। তো এই তিনটে চ্যাপ্টার ভালো করে পড়বে। আর সজীব উপাদানের বৈচিত্র্য কার্যগত প্রক্রিয়া সেকেন্ড টার্মে আছে। থার্ড টার্মে কিন্তু বেশি চ্যাপ্টার দেয়নি, সময় গতিটা দিয়েছে। সময় গতি কিন্তু অঙ্কেতেও আছে, এখানে কিন্তু বেশি সময় গতি নেই, এটা সময় দূরত্ব আর গতি সেমই বলতে গেলে, ফর্মুলা সেম লাগে। আর এখানে কিন্তু সহজ সহজ চ্যাপ্টার থার্ড টার্মে। এবার সেভেনে না থার্ড টার্মে বেশি চাপ দেওয়া হয়নি, থার্ড টার্মে বোর্ড কিন্তু বেশি চাপ দেয়নি, থার্ড টার্মের সিলেবাসগুলো সহজ আছে, কিন্তু first term second term apparently শক্ত আছে। তো বলে দিচ্ছি ভালো করে পড়বে। এটা হচ্ছে কমপ্লিট সিলেবাস, দেখে নাও। এরপর চলে এসো হচ্ছে পরিবেশ ও ভূগোল। ভূগোলে কী কী আছে দেওয়া আছে, রবি মার্ক রবি মার্ক দেওয়া আছে। ওকে, এগুলো তুমি বইতেই পেয়ে যাবে। ওকে, এগুলো ছেড়ে দিচ্ছি। ওকে, এবার সিলেবাসে এসো। ফার্স্ট সামেটিভে আছে পৃথিবীর গতি, কোনো স্থানে অবস্থান নির্ণয়, বায়ুচাপ, এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশটা পড়ানো বাকি আছে, আর তোমাদের এশিয়া মহাদেশটা পড়িয়ে দেবো। তারপর বায়ুচাপ পড়ানো হয়ে গেছে, পৃথিবীর গতি পড়ানো হয়ে গেছে, ভূমিরূপ পড়ানো হয়ে গেছে সেকেন্ড টার্মে, আর এখানে নদীও পড়ানো হয়ে গেছে। ওকে, দেখে নাও সিলেবাস। এরপরে চলে এসো ইতিহাসে। প্রথমত ইতিহাসের ধারণা, আগের চ্যাপ্টারে যেগুলো পড়েছিল ইতিহাসের ধারণা, তোমাদের সিলেবাসে নেই ইতিহাসের ধারণা, মানে পরীক্ষায় কোয়েশ্চেন আসবে না। তারপর কিন্তু ক্লাস 10-এ ইতিহাসের ধারণায় কোয়েশ্চেন আছে, ক্লাস 9 পর্যন্ত আসে না। দ্বিতীয় অধ্যায় কী আছে? রাজনৈতিক ইতিহাসের ধারা। এই জায়গাটা ভালো করবে, পাল ও সেন আমলের বিভিন্ন দিকের তুলনা করে ছবি লেখা। এগুলো তো তোমাদের পড়ার উপর ডিপেন্ড করছে, সব কটা চ্যাপ্টারই পড়তে হবে ইতিহাসে।
এবার শারীরিক শিক্ষা, এটা বাদ দিচ্ছি আমি, এটা বলছি না। তাহলে আমাদের সিলেবাস দেখানো শেষ। দেখো সিলেবাস এখানে, এটা পাঠ্যক্রম হচ্ছে শারীরিক শিক্ষা। তাহলে আজকে ক্লাস আমি এখানে শেষ করছি, মানে ক্লাস তো করালাম না, মানে সিলেবাস নিয়ে আলোচনা করলাম। তোমাদের এই সবে 7-এ উঠলে এবার একটু মজা করো, পড়াশোনা করো, ফার্স্ট সেমেটিভ সেকেন্ড সেমেটিভটা ভালো করে দাও। থার্ড সেমেটিভ ইজি আছে, সহজেই হয়ে যাবে। থার্ড সেমেটিভে মেন ব্যাপার টাইমটা কম পাবে, এখন টাইম বেশি পাচ্ছ সিলেবাসও বেশি, তখন টাইম কম পাবে সিলেবাসও কম। তো তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, বাই বাই। ওকে, সাবস্ক্রাইব করে দিও। ক্লাস 10 পুরো গাইড হবে আমার চ্যানেলে। ক্লাস 10, এই সরি ক্লাস 10 বলছি, class 7 okay ready থাকো, পুরো ফুল ইয়ার গাইডেন্স পাবে আমার চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে দাও। ফুল ইয়ার গাইডেন্স পাবে, যা জিজ্ঞেস করবে বলে দেবো, ফুল ইয়ার গাইডেন্স পাবে। কোথাও কোনো অসুবিধা হলে আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবে সব কিছু। আর লাইক করে দিও ভিডিওটাকে ভালো লাগলে। ওকে, তাই বাই বাই, আজকে ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে, বাই বাই।